দুই ভরি চার আনা পাঁচ রতি সাত পয়েন্টের মধ্যে আমরা পাবো বাইশ ক্যারেট।
চার আনা পাঁচ রতি সাত
অ্যান্ড এটার প্রাইস হোপফুলি এটার প্রাইস থাকবে তিন লক্ষ ছিয়ানব্বই হাজার পাঁচশো টাকা মাত্র। বিনদেশি বাহিরের এটার তিন ভরি আট আনা চার পয়েন্টে থাকবে এবং এটা আমাদের থাকছে বাইশ ক্যারেটের মধ্যে, খুবই সুন্দর একটা ডিজাইন।
এটা হচ্ছে তিন ভরি
এটা কিন্তু পুরোটা গোল্ড। এটার প্রাইস থাকবে মাত্র ছয় লক্ষ দুই হাজার টাকা।
দুই
হ্যাঁ, মাত্র ছয় লক্ষ দুই হাজার টাকা পড়বে এটার প্রাইস। হচ্ছে বাইশ ক্যারেটে এক ভরি চোদ্দ আনা পাঁচ রতি নয় পয়েন্টে থাকবে এবং এই হারটার প্রাইস থাকবে আমাদের তিন লক্ষ একত্রিশ হাজার টাকা।
তিন লক্ষ একত্রিশ হাজার
এটার সঙ্গে ম্যাচিং একটা ইয়াররিং আমরা পেয়ে যাচ্ছি। এটা পাচ্ছি দুই ভরি দুই আনা এক রতি সাত পয়েন্টে থাকবে অ্যান্ড এটা আমরা তিন লক্ষ আটষট্টি হাজার টাকা পেয়ে যাবো। ওকে, তিন লক্ষ আটষট্টি হাজার টাকায় আমি একটা দেখিয়ে যাবো দুই ভরি দশ আনা চার পয়েন্টে মাত্র বাইশ ক্যারেট, প্রাইস থাকছে চার লক্ষ বান্ন হাজার টাকা মাত্র।
চার লক্ষ বাউন্ন হাজার টাকা মাত্র।
চার লক্ষ প্রিন্ট মনে হচ্ছে, হ্যাঁ খুবই সুন্দর, দূর থেকে মনে হয় একদম বাঘের ছাপার মতো একটা পেয়ে যাবো মাত্র দুই ভরি সাত আনা চার পয়েন্টে। ওয়াও! আর যেটা প্রাইস থাকছে চার লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
চার লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
এটা কিন্তু আমরা বাইশ ক্যারেটে পাচ্ছি। ওকে, এটাও একুশ ক্যারেটে পাচ্ছি চার ভরি চার আনা এক রতি এক পয়েন্টে অ্যান্ড প্রাইস থাকছে
ছয় লক্ষ আটানব্বই হাজার টাকা মাত্র।
ছয় লক্ষ আটানব্বই হাজার টাকা মাত্র। আমরা পেয়ে যাব দুই ভরি চোদ্দ আনা এক রতি, সরি দুই ভরি চোদ্দ আনা এক রতি পাঁচ পয়েন্টে বাইশ ক্যারেট অ্যান্ড এটার প্রাইস পড়ছে চার লক্ষ ছিয়ানব্বই হাজার টাকা।
চার লক্ষ ছিয়ানব্বই হাজার টাকা।
ইয়াররিংটা আমরা একুশ ক্যারেটে পাচ্ছি পাঁচ ভরি সাত আনা তিন পয়েন্টের মধ্যে এবং এটার প্রাইস থাকছে ওয়াও মাত্র আট লক্ষ ছিয়ানব্বই হাজার টাকায় আপনারা এত সুন্দর একটা ইয়া হাবিবি কালেকশন পেয়ে যাবেন।
আট লক্ষ ছিয়ানব্বই হাজার টাকা।
গোল্ড অ্যান্ড হচ্ছে এখানে সুন্দর করে আমরা গোল্ড ভরি নয় আনা চার রতির মধ্যে বাইশ ক্যারেট প্রাইস থাকছে
ছয় লক্ষ আঠারো হাজার পাঁচশো আঠারো হাজার পাঁচশো
ছয় লক্ষ আঠারো হাজার পাঁচশো টাকা মাত্র। হ্যাঁ, কালার থাকছে। এটা একটু লাইট ওয়েট, মানে একটু ছোট ভার্সন যারা চান যে একটু ছোট ডিজাইন, এটা আপনারা দুই ভরি নয় আনা দুই রতি সাত পয়েন্টে পাচ্ছেন, বাইশ ক্যারেট থাকবে এবং প্রাইস থাকবে চার লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা মাত্র।
চার লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা মাত্র।
আপনারা পেয়ে যাচ্ছেন তিন ভরি নয় আনা এক রতি সাত পয়েন্টে আর যেটার প্রাইস থাকবে
পাঁচ লক্ষ ছিয়াশি হাজার পাঁচশো টাকা মাত্র।
পাঁচ লক্ষ ছিয়াশি হাজার
পাঁচশো টাকা
মাত্র পাঁচশো টাকা, পাঁচ লক্ষ ছিয়াশি হাজার পাঁচশো টাকা মাত্র।
পাঁচশো টাকা জি,
একুশ ক্যারেট তিন ভরি চার আনা তিন রতি আট পয়েন্টে থাকবে এবং এটার প্রাইস থাকবে
মাত্র পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকা।
পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকা।
ডিজাইন এবং এটা দুই ভরি তেরো আনা চার রতি ছয় পয়েন্টে আমরা পাচ্ছি বাইশ ক্যারেটের মধ্যে। প্রাইস থাকছে মাত্র চার লক্ষ নব্বই হাজার টাকা।
চার লক্ষ নব্বই হাজার টাকা মাত্র।
একদম নতুন আসছে। উপরের সাইডে কিন্তু আপনার একদম ছোট্ট করে একটা একদম বকুল ফুলের আমরা পেয়ে যাচ্ছি। এটা আমরা পেয়ে যাচ্ছি তিন ভরি ছয় আনা ছয় পয়েন্টে মাত্র। এটা কিন্তু বাইশ ক্যারেটে থাকবে, খুবই সুন্দর, পাঁচ লক্ষ একাশি হাজার টাকা মাত্র। বাইশ ক্যারেটে থাকবে দুই ভরি এক আনা পাঁচ রতি পাঁচ পয়েন্টে আমরা পাবো এবং এটা প্রাইস পড়ছে তিন লক্ষ চৌষট্টি হাজার টাকা মাত্র।
তিন লক্ষ চৌষট্টি হাজার টাকা।